দেখো, দেখো।
সমরেশ বর্ধনের নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে, কিন্তু তার ডেড বডি না পাওয়ার কারণে সরকারও সিদ্ধান্ত নিতে পারছে না মৃত বলে ঘোষণা করার জন্য। তো যাই হোক, এরপরে যখন হয় তখন সেখানে তার ডেড বডি এখানেই জলে পাওয়া গেছে এবং তার জন্য সরকারের যে ব্যবস্থাপনা করার, সে সমস্ত ব্যবস্থাপনা করা হয়েছে। পোস্টমর্টম থেকে শুরু করে টোটাল পদ্ধতি মেনটেন করা হয়েছে। আমার সঙ্গে এসডিএম উদয়পুর আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও খবর দেওয়া হয়েছিল, বলেছে যা যা প্রসেস করার করো, সরকারি যা নিয়ম মোতাবেক পরিবারকে তাদের যত সহযোগিতা করা যায় তা করা। আজকে এখানে আসা এবং সেখানেই সরকারের পক্ষ থেকে এই পরিবারের হাতে 4 লক্ষ টাকার তাদের স্যাংশন লেটার মানে দিয়ে দেওয়া হয়েছে। ব্যাংকে অটোমেটিকই চলে আসবে। এবং মানে দুটো মেয়ে আছে, একটা ক্লাস 10-এ পড়ে, একটা আরও ছোটো ক্লাসে পড়ে। এবং এদের যাতে পড়াশোনা কোথাও বন্ধ না হয় তার জন্য অন্তত এইটা সুযোগ তাদেরকে দেওয়া হবে। বাড়িতে বৃদ্ধ মা আছে, অন্যান্যরা আছে, সবাই খুব ভালো। গ্রাম পঞ্চায়েত থেকে এখানকার আমাদের পঞ্চায়েতের বডিও সেখানে মৃত সমরেশ বর্ধনের স্ত্রীকে সাময়িক কিছু কাজের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে। আরও কিছু করা যায় কিনা ব্যবস্থা করা হবে। আমি অবশ্যই আমরা আশা করি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের পরিবারের যাতে সব মঙ্গল থাকে, মেয়েরা যাতে সুন্দর মতো পড়াশোনা করে দাঁড়াতে, মাথা তুলে দাঁড়াতে পারে। যেটা হয়ে গেছে, হয়ে গেছে, এটা কেউ হওয়ার নেওয়ার ব্যাপার নেই। তবে এটাই আশা করবো এবং গ্রামের মানুষ সবাই তৈরি, সমস্ত যা মানুষ আছে এখানে পঞ্চায়েত থেকে শুরু করে সকলে তাদের পাশে আছে।
দেখো, দেখো।